ডাচ বাংলা ব্যাংকের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। তাদের অফিসিয়ালি ওয়েবসাইটের লোন ক্যালকুলেশন সাইট মূলত রয়েছে। এই লোন ক্যালকুলেশন সাইটে আপনাদেরকে লাইভ মূলত ক্যালকুলেশন করে দেখিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংক থেকে যদি আপনারা দুই লক্ষ টাকা লোন নেন, আপনারা যারা বিভিন্ন পেশার লোকেরা যারা রয়েছেন, যারা পার্সোনাল লোনের অধীনে ছোটোখাটো লোন নিতে চান, আপনাদের বিভিন্ন প্রয়োজনে, যারা চাকরিজীবী রয়েছেন অথবা ব্যবসায়ী রয়েছেন, বাড়িওয়ালা রয়েছেন, এরকম বিভিন্ন পেশার যারা রয়েছেন, তারা পার্সোনাল লোনের অধীনে ডাচ বাংলা ব্যাংক থেকে যদি দুই লক্ষ টাকা নিতে চান, সেক্ষেত্রে নির্দিষ্ট ইন্টারেস্ট হারে মূলত ডাচ বাংলা ব্যাংক থেকে এক থেকে পাঁচ বছর বছর মেয়াদে মূলত লোন নেওয়া যায়। এই মেয়াদগুলোতে অর্থাৎ এক বছর থেকে শুরু করে পাঁচ বছর, দুই বছর, তিন বছর, চার বছর, এই মেয়াদগুলোতে যদি আপনারা দুই লক্ষ টাকা নেন, সেক্ষেত্রে প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে এবং আপনাদের এই দুই লক্ষ টাকা বিপরীতে অতিরিক্ত কত টাকা ইন্টারেস্ট প্রদান করতে হবে ডাচ বাংলা ব্যাংকে, সেই সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Dutch Bangla ব্যাংকে মূলত ইন্টারেস্ট রেটটা মূলত সুনির্দিষ্ট নয়, এটি মূলত চোদ্দ থেকে পনেরো ষোলো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। সো আজকে আমি দেখাবো পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট ধরে আপনারা দুই লক্ষ টাকা নিলে আপনাদের মাসিক কিস্তি কত টাকা আসতে পারে। মাসিক কিস্তি নির্ভর করবে মূলত মেয়াদের উপর ভিত্তি করে। আপনারা জানেন যে ডাচ বাংলা ব্যাংকে এক থেকে পাঁচ বছর মেয়াদে মূলত এই মেয়াদগুলোর ভিতরে আপনাদের যে কোনো একটি মেয়াদে লোন নিতে পারবেন, অর্থাৎ এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, সর্বোচ্চ পাঁচ বছর মেয়াদে। সো আপনারা বিভিন্ন পেশার লোকেরা মূলত এই লোনটি নিতে পারবেন। এই লোনটি কিভাবে নেবেন পার্সোনাল লোনের অধীনে, এ নিয়ে অলরেডি ভিডিও আমার চ্যানেল আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে এগুলো দেখলে বিভিন্ন ইনফরমেশন আপনারা জানতে পারবেন। সো আপনারা যদি দুই লক্ষ টাকা নেন পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট ধরে এক বছরের জন্য, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি আসবে এক বছর মেয়াদে আপনাদের পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট ধরে এক বছরের জন্য কিস্তি আসবে মূলত আঠারোশো একান্ন টাকা। আপনাদেরকে দুই লক্ষ টাকা বিপরীতে টোটাল পেমেন্ট করতে হবে দুই লক্ষ ষোলো হাজার ছয়শত উনিশ টাকা, অর্থাৎ ষোলো হাজার ছয়শো উনিশ টাকা আপনাদেরকে মূলত ইন্টারেস্ট প্রদান করতে হবে। আর তাছাড়া আপনার দুই বছরের জন্য যদি এই দুই লক্ষ টাকা নেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনার কিস্তি আসবে নয় হাজার ছয়শত সাতানব্বই টাকা। আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে দুই লক্ষ বত্রিশ হাজার দুইশত দুই লক্ষ বত্রিশ হাজার সাতশত পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ আপনাদের বত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা মূলত ইন্টারেস্ট প্রদান করতে হচ্ছে। তাছাড়া তিন বছরের জন্য যদি নেন দুই লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার নয়শো তেত্রিশ টাকা। আপনাদেরকে টোটাল পেমেন্ট করতে হবে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশত নব্বই টাকা, অর্থাৎ উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করতে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। আপনারা পাঁচ বছরের জন্য যদি এটি নেন, সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি আসবে মূলত পাঁচ হাজার পাঁচশত ছেষট্টি টাকা। আপনাদেরকে টোটাল পেমেন্ট করতে হবে দুই লক্ষ সাতষট্টি হাজার একশত পঁচাত্তর টাকা, অর্থাৎ সাতষট্টি হাজার একশত পঁচাত্তর টাকা আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করতে হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে মেয়াদ যতই বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ যতই মেয়াদ বাড়িয়ে নেবেন ততই কিস্তির পরিমাণ কম আসলেও ইন্টারেস্ট পরিমাণ মূলত বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আপনারা যদি পাঁচ বছরের জন্য এই লোনটি নেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি আসবে চার হাজার সাতশত সাতান্ন টাকা। আপনাদেরকে টোটাল পেমেন্ট করতে হবে দুই লক্ষ পঁচাশি হাজার।
চারশত উনআশি টাকা। আপনাদের পঁচাশি হাজার চারশো উনআশি টাকা দিতে হবে দুই লক্ষ টাকার বিপরীতে ইন্টারেস্ট। আমি যে এই ক্যালকুলেশনটা মূলত তাদের ডাচ বাংলা ব্যাংকের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। তাদের অফিসিয়ালি ওয়েবসাইটের লোন ক্যালকুলেশন সাইট মূলত রয়েছে। এই লোন ক্যালকুলেশন সাইটে আপনাদেরকে লাইভ মূলত ক্যালকুলেশন করে দেখিয়ে দিয়েছি। তাছাড়া ডাচ বাংলা ব্যাংক থেকে আপনারা কত টাকা লোন নিতে চান পার্সোনাল লোনের অধীনে বিভিন্ন পেশার লোকেরা এবং কত বছরের জন্য নিতে চান, এই পরিমাণটা এবং বছরটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি আপনাদেরকে মাসিক কিস্তি কত টাকা আসতে পারে এ বিষয়ে ইনফরমেশন জানিয়ে দিব। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।